জমে উঠেছে এশিয়া কাপের লড়াই। এর মধ্যে সুপার ফোরে দুটি সফলভাবে দল এগিয়ে আছে, ভারত এবং শ্রীলঙ্কা। আরও দুটো দল বাকি। এই দুটো দলের মধ্যে কারা যাবে সেটি নিয়ে আলোচনা করব আজকের জিডি স্পোর্টসে। সঙ্গে আছে আমি ফারদিন, আমাদের সাথে উপস্থিত আছেন ক্রীড়া সাংবাদিক আরমান হাসান। কেমন আছেন ভাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকে আমরা যে আলোচনাটা করব সেটি হচ্ছে আজ তো বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ, এর মধ্যে যে সুপার ফোরে ওঠার যে সমীকরণটা আছে, এই সমীকরণটায় কিভাবে তারা পসিবল হবে যে অ্যাকচুয়ালি আমরা এশিয়া কাপে সুপার ফোরে উঠবো, সেটা নিয়ে যদি কিছু আলোচনা করতেন।
আচ্ছা, সুপার ফোরের যে সমীকরণের কথাটা আপনি বললেন, বাংলাদেশ এখনও টিকে রয়েছে, কাগজে কলমে বেশ ভালো সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু ইকুয়েশন মেলাতে হবে। আমি যদি আপনাদেরকে ইকুয়েশনের কথাটা বলি, পয়েন্ট টেবিলে আপনি যদি দেখেন শ্রীলঙ্কার নাম্বার 1, পরবর্তীতে আফগানিস্তান এবং পরবর্তীতে বাংলাদেশ।
ওকে,
শ্রীলঙ্কার যে নেট রান রেট সেটা হচ্ছে 1.546, আফগানিস্তানের হচ্ছে 4.700। এই দুটো দলেরই নেট রান রেট প্লাসে রয়েছে, তবে বাংলাদেশের নেট রান রেটটা হচ্ছে মাইনাসে রয়েছে, -0.650।
700।
তো এই যে পার্থক্যটা, অর্থাৎ তিনটি দলের মধ্যে তিনটি দলেরই সম্ভাবনা রয়েছে।
ওকে,
শ্রীলঙ্কা এরই মধ্যে দুটো ম্যাচ তারা জিতেছে এবং তারা কোয়ালিফাই করার দ্বার প্রান্তে রয়েছে। এখনও যেহেতু আইসিসি নিশ্চিতভাবে বলেনি যে তারাই কোয়ালিফাই করেছে, তবে তারাই সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। বাকি যে দুটো দল রয়েছে আফগানিস্তান এবং বাংলাদেশ, তাদেরই আজকে খেলা। এখন সমীকরণটা এমন জায়গায় গিয়ে বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে, প্রথম ম্যাচটা বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে জিতেছে, দ্বিতীয় ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে হারায় বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে চলে যায়। আজকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশকে জিততেই আসলে হবে, এর আসলে কোনো বিকল্প নেই। বাংলাদেশ যদি হেরে যায় তাহলে বাংলাদেশ সরাসরি বাদ পড়ে যাবে এবং যদি ম্যাচটা পরিত্যক্ত হয় তাও বাংলাদেশ বাদ পড়বে। এটা হচ্ছে একেবারে সহজ সমীকরণ।
তো খালি হাতে বাংলাদেশ যদি পরিত্যক্ত হয়, খালি হাতে বাংলাদেশ তাহলে দেশে ফিরছেন। তো সেক্ষেত্রে যদি শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ম্যাচটি জিতে যেত, সেক্ষেত্রে বাংলাদেশ হয়তোবা সুপার ফোরে চলে যেত।
জি
এখন যদি বলতে চাই, যদি আমাদের আজকে হয়তোবা আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচ জেতার জন্য একটা হিউজ একটা রান রেট প্রয়োজন, সেই ক্ষেত্রে দলে কিরকম একাদশের চেঞ্জ হতে পারে আপনার মতামতটা জানান।
আচ্ছা, আর দলের কথাটাতে আমি যাব, তবে এর আগে সমীকরণের কিছুটা অংশ বাকি রয়েছে। সমীকরণের যে বিষয়টা বললাম আসলে, যে বাংলাদেশে আজকে আফগানিস্তানকে হারাতে হবে, শুধু আফগানিস্তানকে হারালেই হবে না, বাংলাদেশের পরবর্তীতে আফগানিস্তানকে হারানোর পরে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে যে শেষ ম্যাচটা হবে এই গ্রুপের, সেই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। সেই ম্যাচে আবার শ্রীলঙ্কা জিততে হবে আফগানিস্তানকে, তার মানে আফগানিস্তানকে এই ম্যাচে বাংলাদেশের কাছে হারতে হবে, পরবর্তীতে শ্রীলঙ্কার কাছেও তাদের শেষ যে ম্যাচটা সেখানেও বড় ব্যবধানে হারতে হবে।
হারতে হবে।
কারণ আফগানিস্তানের নেট রান রেট যদি আপনি দেখেন +4.700, বাংলাদেশ থেকে তারা ফার ফার বেটারভাবে এগিয়ে রয়েছে। তাই বাংলাদেশের সামনে আজকে সুযোগ রয়েছে ভালো একটা ব্যবধানে জেতার এবং ওয়েট করার। পরবর্তীতে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচ রয়েছে সেখানে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হবে আসলে। আর একাদশের যে কথাটা বললেন, আজকে যেহেতু বাংলাদেশের জন্য do or die match, তাই নিশ্চিতভাবে আসলে একাদশে পরিবর্তন আসবে। গতকালকে যে প্রেস কনফারেন্স হয়েছে, সেখানেও আমরা আসলে আভাস পেয়েছি যে আজকের একাদশে পরিবর্তন আসতে যাচ্ছে। তবে পরিবর্তনটা আসলে কি আসবে এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনি যদি দেখেন যে গত ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই আসলে খুবই বাজে খেলেছে।
হুম,
আর তাই আজকের ম্যাচটাতে আসলে কোচ যিনি ফিল সিমন্স, তার জন্য একাদশ গঠন করাটা কঠিন। কারণ আফগানিস্তানের আপনি যদি দেখেন তাদের যে স্পিন অ্যাটাক রয়েছে কিংবা তাদের যে পেস অ্যাটাক এবং তাদের ব্যাটাররা সব মিলিয়ে দারুণ একটা দল তারা। এশিয়াতে আসলে এখন যদি আপনি কয়েকটা দলের নাম বলেন সেখানে আফগানিস্তান বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকবে। টি-20 পরিসংখ্যানও তাদের পক্ষে, 12টা ম্যাচ খেলছে বাংলাদেশ আফগানিস্তান, 7টাতেই আফগানিস্তান জিতেছে।
অবশ্যই জিতেছে।
তবে বাংলাদেশের নিরাশ হওয়ার কিছু নেই, বাংলাদেশ দলের সামর্থ্য রয়েছে আসলে ঘুরে দাঁড়ানোর, যদিও সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। আর একাদশের পরিবর্তনের কথা বলতে গেলে বাংলাদেশের ওপেনিংয়ে আজকে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
আমরা দেখেছি যে প্রথম ম্যাচে পারভেজ হোসেন ইমন তিনি 19 রান করেছেন, তানজিদ তামিম তিনি 14 রান করেছেন। দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুজনেই ডাক মেরেছেন। তো আজকে তৃতীয় ম্যাচটাতে আসলে তাদেরকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে সেটা একটা বিষয় থাকছে। এবং যদি তাদের থেকে কাউকে সরানো হয়, ধরুন আমি বললাম যে পারভেজ ইমনকে সরানো হচ্ছে, তো সেক্ষেত্রে আসলে কে জায়গাটা পেতে পারে? আপনার কাছে কিন্তু সাইফ হাসান ছাড়া আর কোনো বলা যায় যে আপনি যে ওপেনিংয়ে খেলাবেন তেমন কোনো অপশন আপনার কাছে নেই।
অপশন নেই,
লিটন রয়েছে, তবে লিটনকে আসলে ওপেনিংয়ে মনে হচ্ছে না খেলানো হবে। আর পরবর্তীতে আপনি যদি দেখেন যে আরেকটা পরিবর্তনের কথা যদি বলি, তাওহিদ হৃদয়ের কথা বলতে হয়, যিনি আসলে গত ম্যাচেও ভালো করতে পারেননি। প্রথম ম্যাচে তিনি আসলে মোটামুটি খেলেছেন আসলে, তবে তার কাছ থেকে আমাদের যে প্রত্যাশা সেটা তিনি পূরণ করতে পারেননি। তার জায়গাটাতে আসলে একটা পরিবর্তন আসতে পারে।
নিরাশই করছে।
আর সেই জায়গাটাতে আসলে অনেকে বলছেন যে নুর হাসান সোহান হয়তো ইনক্লুড হতে পারে। তাহলে যদি আপনি দুটো পরিবর্তন দেখেন যে নুর হাসান সোহান এবং হচ্ছে সাইফ হাসান, আরও একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে পেস বোলিং ইউনিটে শরীফুল, যিনি শ্রীলঙ্কার বিপক্ষে আসলে ভালো আসলে খরচে ছিলেন, আজকের ম্যাচটাতে হয়তো তাকে বসিয়ে তাসকিনকে দেখা যেতে পারে, কারণ তাসকিন বাংলাদেশের বোলিং লাইন আপের অন্যতম বড় অস্ত্র। আর দেখা যাক আসলে একাদশ যেমনই হোক, বাংলাদেশে আসলে চেষ্টা থাকবে আসলে যে আফগানিস্তানকে, যাদেরকে আসলে বাংলাদেশ, যাদেরকে নিয়ে বাংলাদেশের জুজু কাজ করে আসলে আফগানিস্তানের স্পিন এবং বোলিং যে অ্যাটাকটা রয়েছে, বারবারই দেখেছি আমরা বাংলাদেশের ব্যাটাররা আসলে ফল করেছে। তাই আজকে সঠিক পরিকল্পনার কোনো বিকল্প নেই।
তাহলে আজ স্পিনের মধ্যে যদি আমরা দেখতে চাই, আপনি এতক্ষণ ব্যাটিং, ওপেনিং এবং হচ্ছে পেস বোলিং নিয়ে ফরম্যাটে বলেছিলেন, আমরা কি আজকে একাদশে কি নাসুম আহমেদ কি কোনো সুযোগ পেতে পারে?
আর নাসুমকে যদি সুযোগ দেয়া হয় তো সেক্ষেত্রে হয়তো আর রিশাদকে না দেখা যেতে পারে, কারণ রিশাদ গত ম্যাচে খুব বেশি ভালো বোলিং করতে পারেননি।
আচ্ছা,
আমরা দেখেছি যে তার আসলে একজন লেগ স্পিনারের যে কাজটা থাকে সেই কাজটা আসলে তিনি প্রপারলি করতে পারেননি, কিংবা যে রিশাদকে আমরা গত টি-20 বিশ্বকাপে দেখেছিলাম দারুণ ফর্মে ছিলেন, তবে সেই রিশাদকে কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না সেভাবে। তো এই জায়গাটাতে একটা পরিবর্তন আসতে পারে। আর আফগানিস্তানের মতো দল যারা আসলে রশিদ খানের মতো লেগ স্পিনার জন্ম দিয়েছে, তাদের বিপক্ষে আপনি লেগ স্পিন দিয়ে আসলে খুব বেশি যে বলা যায় যে সফল হবেন সেটা আশা করাটা বোকামি হবে। তাই আমার কাছে মনে হয় নাসুমকে ইনক্লুড করলে বাংলাদেশের জন্য খারাপ হবে না। তার কারণ নাসুম যেহেতু লেফটি, বাংলাদেশে আর কোনো বামহাতি বিশেষজ্ঞ বোলার নেই। রয়েছে পেস বোলিং আপনি যদি দেখেন মুস্তাফিজ রয়েছে, শরীফুল রয়েছে, যেহেতু মুস্তাফিজ খেলবেই, তাই স্পিনে নাসুমকে আমার কাছে মনে হয় ইনক্লুড করলে ভালো একটা অপশন হবে। অন্যদিকে তো শেখ মেহেদী রয়েছেনই।
তো আমরা এবার বাংলাদেশ এবং আফগানিস্তানের সবাই আশাবাদী যেন ভালো পারফরমেন্স দেয়। তো আমাদের একাদশটাও পরিবর্তন হোক বা না হোক, আমরা চাই যে বাংলাদেশ একটা সুপার ফোরে এগিয়ে যাক, এটা আমরা সবাই আশাবাদী। ধন্যবাদ আরমান ভাই, আজকে আপনার সাথে অনেকক্ষণ আড্ডা হলো, কথা হলো, অনেক কিছু জানা হলো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জিডি স্পোর্টসের সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো সামনে কোনো নতুন শো নিয়ে আবারও হাজির হব, সঙ্গে থাকুন।